নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরম স্নেহের কন্যা, জান্নাতি নারীদের সর্দারনি হযরত ফাতিমা রাযিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে নিজের স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাংসারিক জীবন যাপন করেছেন, তাতে পৃথিবীর সমস্ত নারীদের জন্য রয়েছে যথেষ্ট শিক্ষা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর খিদমত করতেন, বাড়ির সমস্ত কাজ কাম নিজেই করতেন। তখনকার যুগে আটা পেশাই করার জন্য মেশিন ছিল না, তিনি নিজে জাতা কুড়িয়ে আটা পেশাই করতেন। এর কারণে তার হাতে ফুসকা পড়ে গিয়েছিল। একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গনিমতের কিছু দাসী এসেছে শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি বাদী নিতে এসেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বাড়ি ছিলেন না। নবীজি ঘরে ফিরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগমনের উদ্দেশ্য জানতে পেরে তার বাড়িতে গিয়ে বলেছিলেন, আমি কি তোমাদের এমন একটি আমল বলে দেব না যা তোমাদের জন্য দাস দাসীর চেয়েও উত্তম? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন শোয়ার জন্য বিছানায় যাবে তখন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। এ হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেছেন, শোয়ার আগে এভাবে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার তসবিহ পড়াকে বলা হয় তাসবীহে ফাতিমি। শোয়ার আগে তসবিহটি পড়লে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে শরীরে এতটা শক্তি দান করেন যে মানুষ ঘুম থেকে উঠে একা ততটা কাম কাজ করতে পারে যতটা কাজ দাস দাসীর সহযোগিতায় করা যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।